এটাই হলো বাউফলের রাস্তা। এটাই আমাদের শেখ হাসিনার আমলের নেতা খেতারা কাজ করে গিয়েছে। খুব সুন্দর, কি বলেন আপনারা? খুব সুন্দরভাবে কাজ করে গিয়েছে। এমনভাবে কাজ করেছে যেন মানুষের চলাচলের মানে কোনো ই নেই, মানুষ চলাচল করতে পারে কোনো রকম, কিন্তু গাড়ি চলাচলের অবস্থা নাই। রাস্তা এক এক জায়গা দিয়ে এক একটা পুকুরের মতো খাদ হয়ে রয়েছে। এই দেখুন গাড়ি অ্যাক্সিডেন্ট করছে এই কয়দিন আগে, পুরো কাজ ভেঙে একদম পুরো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। এই হয়েছে আমাদের রাস্তার অবস্থা, বাউফল বাসীর রাস্তার অবস্থা। আমাদের ফিরোজ এমপি খুব ভালো কাজ করে গিয়েছেন, এখন জেলে বসে এসে পান্তা রুটি খাচ্ছে। সামনের দিকে রাস্তা কিছুটা ভালো আছে, পিছনের দিকে রাস্তা একদমই খারাপ। এটাই রাস্তার কাজ করে গেছে এবং রাস্তার দুই পাশ আস্তে আস্তে ভেঙে যাচ্ছে, পুরো ঢলে যাচ্ছে। আর বছরখানেক হয়তো ভালোভাবে রাস্তাটা যাবে, এরপরে রাস্তার অবস্থা খুবই খারাপ হবে এবং গাড়ি তো দূরের কথা, মানুষ চলাচলের অনেক কষ্ট হবে। রাস্তার সাইডে গাছ ভেঙে যাচ্ছে এবং গাছ ভেঙে
আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের।
সামনে একটি কালভার্ট আছে, কালভার্টের এ জায়গা দিয়ে গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার অনেক সম্ভাবনা রয়েছে। এই সাইড ভালো আছে কোনো রকম, কিন্তু এই সাইড দিয়ে একদম কালভার্টের পর একদম খাদ। এই সাইড দিয়ে যদি রাস্তার সাথে এক মিল করে দিত তাহলে আর এই ভয়াবহতা এটা থাকতো না। এই অবস্থা রাস্তার, এটাই আমাদের বাউফলবাসীর রাস্তার অবস্থা। তো সামনে দিয়ে আবার কতটুকু ভালো আছে, আবার এই একই অবস্থা। এই রাস্তার অবস্থা এই সাইড সাইড দিয়ে এদিক দিয়ে ভালো আছে, কিন্তু সাইড সাইড দিয়ে ঠালা হয়ে যাচ্ছে, পানি জমে যাচ্ছে। তো এর ফলে রাস্তা নরম হয়ে যাচ্ছে, বড় ট্রলি ট্রাক এগুলা যাইলে রাস্তার অবস্থা আশঙ্কাজনক হয়ে যায়, অনেক খারাপ অবস্থা হয়ে যায়। এবং রাস্তা, এই রাস্তাটা খুবই প্রয়োজনীয়। এই দেখুন রাস্তা সাইড ভেঙে যাচ্ছে, এই উল্কা ট্রাক রাস্তার সাইড দিয়ে উঠানো নামানো হচ্ছে, এজন্য রাস্তার অনেক ক্ষতি হচ্ছে। তো এই অবস্থা।